কেরিয়ারে সাফল্যের চূড়ায় পৌঁছেছেন ইন্দ্রাণী হালদার। সিনেমা থেকে ছোট পর্দা সবাইতে তিনি চূড়ান্ত সফল। তবে একবার শাশ্বত চট্টোপাধ্যায়ের টক শো অপুর সংসারে এসে তিনি মা না হতে পারার যন্ত্রণা নিয়ে কথা বলেছিলেন। শ্রীময়ী অভিনেত্রীকে বলতে শোনা গিয়েছিল, তার জীবনের একটাই আফসোস, তিনি স্বামীকে সন্তান সুখ দিতে পারেননি। শাশ্বত যখন ইন্দ্রাণীকে বউ হিসাবে নিজেকে নাম্বার দিতে বলেন, তখন ইন্দ্রাণী নিজেকে দেন 0। এর কারণ সম্পর্কে বলেন, আমি বাজে বউ একদম, বরকে রান্না করে ভাত বেড়ে দেই না, বর কলকাতার বাইরে থাকে, এখানে এলে আমি বলতে থাকি এই আমি ভাত রেখে গেলাম, খেয়ে নিও, আমার দেরি হচ্ছে, আমি গেলাম। আসলে আমি যৌথ পরিবারের মেয়ে, ওই ইচ্ছেটা তো আছে, কিন্তু শুটিংয়ের চাপে করে উঠতে পারি না। শুধু কি এটাই কারণ? জবাবে ইন্দ্রাণী মনে জমে থাকা কষ্ট তুলে ধরেন তার অপুদার কাছে। বলেন, আরেকটা জিনিস যেটা আমি করতে পারিনি, যেটা বলতে আমার কোনো আপত্তি নেই, এখন ভাবলেও আফসোস হয়। কেরিয়ার, কাজ, দায়িত্ব পালন করতে গিয়ে সন্তানের জন্ম দেওয়া হয়নি আমার, সেটা আমাদের দুজনের মধ্যেই একটা আফসোস। ভাস্কর মাঝে মাঝেই বলে, শুধু সংসারের জন্য দায়িত্বই পালন করে গেলে। একটা সময় আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না, তারপর আমরা হাল ছেড়ে দিলাম। ওর 40-এর বেশি বয়স আর আমারও, আর দরকার নেই, থাক। আমি একটা দত্তক নিতে চেয়েছিলাম, ভাস্কর রাজি হয়নি। আমার মনে হয় স্ত্রী হিসাবে আমি ভাস্করকে বাবা হওয়ার সুখটা দিতে পারতাম, কিন্তু সেই ব্যাপারে আমি অক্ষম, আরও বলেছিলেন ইন্দ্রাণী হালদার। যদিও অভিনেত্রী স্পষ্ট করেছিলেন যে সন্তান না পাওয়া থাকলেও তার ও তার স্বামী ভাস্কর রায়ের মধ্যেও কোনো ভুল বোঝাবুঝি নেই। সন্তানের জন্ম না দেওয়ায় আমাদের দুজনের মধ্যে কিন্তু কোনো সমস্যা ছিল না, আমরা একদমই ঠিক আছি। তবে এটা যেমন সত্যি তেমন ওটাও সত্যি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।